টানা তৃতীয়বার সরকার গড়া নিয়ে আত্মবিশ্বাসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নতুন সরকার গড়ার পথে প্রথম একশো দিনে কিভাবে কাজ হবে, ক্যাবিনেট বৈঠকে মন্ত্রীদের সেই পরিকল্পনা করতে নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, আগামী পাঁচ বছরের রোডম্যাপ তৈরি করতে হবে মন্ত্রীদের। সরকারি নীতিগুলো কিভাবে বাস্তবায়িত করা যায় সেই নিয়ে মন্ত্রকের আধিকারিকদের সঙ্গে কথা বলতে মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই অষ্টাদশ লোকসভা নির্বাচনের নিঘণ্ট ঘোষণা করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ শনিবার লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। আর পরের দিন রবিবার ক্যাবিনেট বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মূলত দুটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে। প্রথমেই মোদির তরফে মন্ত্রীদের নির্দেশ, মন্ত্রকের আধিকারিকদের সঙ্গে আলোচনা করে দুটি রোডম্যাপ বানাতে হবে। প্রথম একশো দিনের জন্য একটি পরিকল্পনা করার পাশাপাশি বানাতে হবে দীর্ঘমেয়াদী রোডম্যাপও। টানা তৃতীয়বারের জন্য সরকার গড়া নিয়ে আত্মবিশ্বাসী প্রধানমন্ত্রী। তার পরবর্তী পাঁচ বছরে সরকারের কাজ কিভাবে এগোবে, নির্বাচনের আগেই সেটা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে মোদী সরকার। মন্ত্রিসভার বৈঠকে মোদী বলেছেন, আগামী পাঁচ বছরে সরকারি নীতিগুলো কিভাবে কার্যকর করা যায় সেই নিয়ে প্রত্যেক মন্ত্রী তাদের মন্ত্রকের আধিকারিকদের সাথে আলোচনা করবেন। তারপরে প্রত্যেক মন্ত্রীকে একটি রোডম্যাপ তৈরি করতে হবে। পাঁচ বছরে কিভাবে কাজ করবে তাদের মন্ত্রক সেই বিষয়টিও বিস্তারিত তুলে ধরা হবে এই রোডম্যাপে। জোড়া রোডম্যাপের নির্দেশের পাশাপাশি এদিন নির্বাচনের নিঘণ্ট রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়েছে মন্ত্রিসভা। Bureau report, news Vanguard.